আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস হলো সেই মাস যেই মাস আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অবতরণ করেছেন, কোরআন নাযিল করেছেন। তাই এই আয়াত থেকে বোঝা যায় আমাদের মধ্যে বছরে মাস থাকে 12টি, এর মধ্যে এক মাস হলো এই 11 মাসের চাইতে বেশি সম্মানিত, সেটা হলো রমজান মাস। রমজান মাস এই 12 মাসের মধ্যে 11 মাসের চাইতে কেন এত সম্মানিত হলো? কারণ শুধু একটা কারণ হলো এই 11 মাসের সাথে কোরআনের সম্পর্ক হয় নাই, শুধু রমজানের মাসের সাথে কোরআনের সম্পর্ক হয়েছে বিধায় আজকে 11 মাসের চাইতে রমজানের মাসের সম্মান অনেক বেশি। সুতরাং যে ব্যক্তি কোরআনের সাথে সম্পর্ক গড়ে তুলবে তার মর্যাদাও তত বেশি হবে। ব্যক্তি হোক, স্থান হোক, নবী হোক, ফেরেশতা হোক, যাই হোক না কেন, যার সাথে কোরআনের সম্পর্ক যত বেশি হবে তার মর্যাদাও তত বেশি হবে। আজকে আমরা এই বছরে 12 মাসের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা এই রমজান মাসকে আমরা বেশি সম্মানিত মাস হিসাবে পাই। কারণ রমজান মাসের সাথে রসুল কোরআনের সম্পর্ক হওয়ার কারণে এই 11 মাসের চাইতে রমজান মাসের সম্মান বেশি হয়ে গেল। তদ্রূপ ফেরেশতাদের মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সমস্ত ফেরেশতাদের মধ্যে থেকে বেশি সম্মানিত হয়ে গেল। আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী রাসূলগণের মধ্যে সম্মানিত শ্রেষ্ঠত্ব লাভ করল, কারণ আমার নবীর সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে সমস্ত নবীর চাইতে আমার নবীর মর্যাদা, আমার নবীর শ্রেষ্ঠত্ব বেশি হয়ে গেছে। কারণ শুধু কোরআন আমার নবীর সাথে সম্পর্ক হয়েছে বিধায় আজকে সমস্ত নবী রাসূলগণের মধ্যে আমার নবীর সম্মান মর্যাদা বেশি হয়ে গেল। তদ্রূপভাবে স্থানের দিকে যদি তাকান, মক্কা এবং মদিনা, এই মক্কার সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে, মদিনার সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে দুইটা শব্দ এক করতে হয়, যোগ করতে হয়। মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। সম্মান করে অন্তর অন্তর থেকে সম্মান রেখে দুইটা মাসের নাম নিতে হয়, মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারা। এই দুইটা স্থান, এই সমস্ত শহর মধ্যে থেকে এই দুইটা শহরের সম্মান বেশি হয়ে গেল, কারণ এই দুইটা শহরের সাথে কোরআনের সম্পর্ক হওয়ার কারণে এই দুইটা শহর সব সমস্ত শহরের মধ্যে থেকে শ্রেষ্ঠত্ব লাভ করল, সম্মানিত হয়ে গেল। এই রকম যে কোরআনের সাথে যার সম্পর্ক যত বেশি হবে, তার মর্যাদাও তত বেশি হবে। অল্প দামের কাপড়, এটার কোনো মূল্য নাই। যখন এই অল্প দামের কাপড়টা কোরআনের সাথে সম্পর্ক হবে, তখন এই অল্প দামের কাপড়ের নাম গালাফ হয়ে গেল, এই গালাফের দামও বেড়ে গেল। আপনার টিভির মধ্যে যে পর্দাটা দেন 2-3 হাজার টাকার কাপড়, এই কাপড়টা যদি টিভি থেকে যদি মাটির মধ্যে পড়ে যায়, একটা ছোট্ট শিশু ওই টিভির পর্দাকে কেউ সম্মান করবে না, সিনায় লাগাবে না, মুখে চুমুকাবে না, কারণ এর টিভির সাথে সম্পর্ক হলো পর্দার সম্পর্ক। পর্দাটার সম্পর্ক টিভির সাথে হওয়ার কারণে এই পর্দার এত সম্মান নাই। এই অল্প দামের 100 টাকা এক গজ, 100 টাকা এই দামের কাপড়টা যখন কোরআনের সাথে সম্পর্ক হলো, তখন গালাফ হয়ে গেল, যোগদান হয়ে গেল। কোরআন থেকে যদি ওই যোগদানটা পড়ে যায়, একটা ছোট্ট শিশু যদি এই কাপড়টাকে কোরআনের যোগদান হিসাবে চিনে, তাহলে এইটাকে সিনার মধ্যে লাগাই, চুমুকাই। কারণ টিভির পর্দার চাইতে 2000 3000 কাপড়ের চাইতে 100 টাকা দামের কাপড় তার দাম কেন হলো? এই 100 টাকা দামের কাপড় তার সম্পর্ক কোরআনের সাথে হওয়ার কারণে আজকে এই যোগদানের দামটা বেড়ে গেল। তদ্রূপভাবে যদি এই কোরআনকে যদি কেউ যদি মুখস্থ করে, এই কোরআন অনুযায়ী কেউ যদি আমল করে, তাহলে রহমতুল লিল আলামিন বলেন, তার মর্যাদাও তত বেশি হবে। ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা আও কামা ক্বালা আন-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। কিয়ামতের দিন হাফেজে কোরআনদেরকে বলা হবে।